শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
হ্যালো
আর নিচে থেকে দাও, নিচে থেকে দাও,
আমরা অনেক আমি করতে চাই,
শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
আমি করতে চাই।
রেডি। পড়বো পড়বো পড়বো। এই আস্তে ধরো, শক্ত করে ধরো। এই রাখো রাখো, থামাও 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 থামাও। কি থামাবো? কেমনে থামায়? থামায় দাও, থামায় দাও। এই তো থামায় দেবে এখনই। থামাও থামাও থামাও, নেমে যাও, নেমে যাও, নামো নামো। না উঠো উঠো, আরো উপরে উঠো। ঝুলতাছে কেন? পারবা না। এদিকে যাও, এদিকে চলে যাও। হ্যাঁ এই তো, এদিকে না, হ্যাঁ এই যে, এই তো, হ্যাঁ এই তো, যাও, এই তো, সাবাস সাবাস, এই তো।
আমি উল্টা আবার করবো।
মাথা ঘুরে না? তুমি তো ভয় এরকম করে থাকো।
আমি সেমন করে থাকি, ওরা দুইজন।
এরা কি আকাশে উঠতেছে কেন?
কাশিয়া কই? কাশিয়া কই? ও কাশিয়া
কি অবস্থা? কই কাশফিয়া?
ওইখানে কেন যায়?
যাও নিদিন, যাও নিদিন, যাও খেলো।
ঠিক আমার
কি দিলা তুমি? যাও তুমি, লজ্জা পাইতেছে ও। না যাও না, বল নি ভাই, যে দেখো ওরা কিভাবে খেলে, দেখো দেখো দেখো,
হ্যালো রাই বাবু
ওইদিকে দাও, এই তো হইছে। পাঁচ পাঁচ খেলো,
আরে আয় ওয়ান টাচ খেলি।
ওয়ান টাচ খেলো, যে ওদের সাথে ওয়ান টাচ খেলো। ও তোমারে দিবে, ও তোমারে দিবে, ওই যে দেখতেছো না খেলতেছে, যাও। 1 2 3, ইয়া
এই এই দাঁড়ান আঙ্কেল, এই ছেলে দাও।
রেডি? না থাক থাক, রেডি?
হ্যাঁ আব্বা, আব্বা স্টপ স্টপ করো, স্টপ করো।
না,
স্টপ।
ইয়া ইয়া,
আমিও মিথ্যা কথা, আমি অজ্ঞান হয়ে যাব, তুমি না। আব্বা আমারও না, আমারও না,
এটা আরাম, তুমি ভয় পাও কেন?
এত আরাম না আব্বা।
কত আরাম, ভয়ঙ্কর।
আর আমার পেট অনেক টিঙ্গলিং করতেছে।
পেট কিঙ্গালি করতেছে, এটা আবার কি?
আব্বা আমি অলমোস্ট ক্যামেরাটা হিট করতে নিছিলাম, ক্যামেরা হিট। হাই হাই গাইস, আমি এটা একটু ভয়ঙ্কর না? হাই গাইস, এটা ভয়ঙ্কর না, এটা তুই মা
এটা কেন ভয়ঙ্কর? শক্ত করে ধরে বসে থাকো,
তুমি ভয় পাও কেন? ভয় পাই না। আব্বা আমি ভয় পাচ্ছি না, ওদের মতো না।
আসছেই তো হইতেছে।
আব্বা আবার মারবা?
কি
হ্যাঁ এটা একটু ভয়ঙ্করই না।
এটা ভয়ঙ্কর কেন হবে? ইয়া
আমার আব্বা তো
ইয়া, শক্ত করে ধরো, করো না আবার।
আবার আর না আব্বা, আমার ভয় লাগছে না। আমারও না, আমি জাস্ট হ্যাপি। আমার পেটটা ইম্পিং করা কমে গেছে। আমি একটু ঘুমাই। ওকে, আমি আব্বা ঠান্ডা পানি আনবা? এই না, আমি তাহলে কেমনে খাবো? আমি দুইটা নিয়ে এটার মধ্যে
ঝাল টক, এটা
হ্যাঁ, জাল টক, জাল টক।
মিষ্টি টক দেন নাই?
মিষ্টি টক খাইছি এর আগে, আমি জাল টকটা খাবো।
একটা চামচ। ভালো না।
ঝাল না, মজা। আস্তে আস্তে, দোকানের উপরে ফালায় না, দোকান থেকে সাইডে গিয়ে খাও।
তুমি একটা ট্রাই করো।
ট্রাই করো, অনেক মজা এটা। কি হয়েছে?
দুষ্ট পোলা পাইন।
আঙ্কেল আরেক প্লেট বানাও। হ্যাঁ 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 হ্যাঁ। দাদার একটা বাকি।
ও কি করতেছে? দৌড়াইতেছে।
ডাকে।
কে কত হয়েছে ভাই আমার? সাবাস।
ওদের গানটা অনেক সুন্দর হয়েছে, আপনারা প্লিজ বেশি বেশি লাইক দিয়ে দিন, প্লিজ প্লিজ।
হয় হিন্দি গান গাও। তোমাকে বাড়ি কই? শক্ত করে ধরো, ধরো, শক্ত করে ধরে রাখো, ধরে রাখো শক্ত করে। থামাও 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 শিশু, এই ছোট্ট শিশু থামাও, থামায় দাও, সাবাস, থামায় দাও। থেমে গেছে, নেমে যাও, লাফ দাও, লাফ দাও, আবার চালু হয়ে যাবে, তাড়াতাড়ি লাফ দাও, লাফ দাও কাশফিয়া।
আমি ওটার মধ্যে উঠবো। আরেকবার আরেকবার আর না।
কেমন এটা?
মজা মজা।
মজা?
হ্যাঁ, আপনারা খেয়ে দেখেন।
না আমি খাবো না।
মজা, আপনারা খেয়ে দেখেন।
লেবুর শরবত না আমি খাবো না, আমার ডায়াবেটিস।
অনেক ভালো, দেখেন অনেক ঠান্ডা। আপনি লাইক করে দিন। আমরা মাঠে অনেকক্ষণ ছিল।
এগুলো হলো লোকাল, এগুলো লোকাল শরবত, মাঠের পাশে সবসময় লেবুর শরবত, বেলপুরিয়ালা। আমরা ছোটোবেলা যখন খেলতাম তখন পাইতাম, দেখছো?
ও
আচ্ছা আমাদের তো এরকম ছিল না, তখন আমরা এগুলো খাইতাম। একটা পাইপ আইসক্রিম আছিল না? পাইপ আইসক্রিম আছিল।
খাও, তাড়াতাড়ি খাও, আমরা চলে যাবো।
Bye bye.
Pipe ice cream মজা লাগবে। টাটা।
Bye bye. Bye bye. এখন আর পারতেছি না, আমরা বাইকে বসে খাইবো। ওনারা।